আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম লাইভে রাতের বেলা হালকা আড্ডা দিতে। কিছু সময় লাইভে থাকবো। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। আরো আগে কেন আসেনি এই ভুবনে, আরো আরো আগে কেন আসেনি এই ভুবনে। তাজমহল বানাইয়া দিমু প্রেমের প্রতিদান, হবিগঞ্জের পোলায় আমি আসমানের চান। তাজমহল বানাইয়া দিমু প্রেমের প্রতিদান, হবিগঞ্জের পোলা শুক্কুর আলী আসমানের চান। গায়ক লেখক শুক্কুর আলী, তাজমহল বানাইয়া দিব প্রেমের প্রতিদান, হবিগঞ্জের পোলা শুক্কুর আলী আসমানের চান। Welcome to জীবনের চেয়ে বড় প্রেম, প্রেমের চেয়ে বড় আর কিছু নাই। জীবনের চেয়ে বড় প্রেম, প্রেমের চেয়ে বড়।
বন্ধুরা, বেশি না, সর্বোচ্চ দশ মিনিট লাইভ করব। লাইভ চলতেছে রাতের আড্ডা। ছোট্ট চ্যানেল, লাইভে কোনো লোক থাকে না, ছোট্ট ইউজার। বড় ইউজার হলে অবশ্যই লাইভে শত শত জয়েন হয়ে যেত, কিন্তু ছোট্ট চ্যানেল, তাই লাইভে কোনো লোকজন সাড়া দিচ্ছে না। মনে শান্তি নাই রে, মনে শান্তি নাই, তাই তো আমি।